আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বরিশাল পলিপাস অ্যান্ড হিজামা হেল্পলাইনের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আমাদের সামনে হাফেজ সাহেব ভোলা থেকে এসেছেন, তিনি এক পেশেন্টকে হিজামা দিচ্ছেন, আমরা তার মুখ থেকে শুনি। হজরত, আপনার পরিচয় বলেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হচ্ছি মোহাম্মদ হাবিবুর রহমান, আমার বাসা হচ্ছে ভোলা চরফ্যাশনে।
এখানে আসছেন কিসের জন্য?
এখানে আমি আসছি মূলত ইমাম প্রশিক্ষণ একাডেমিতে বরিশাল। তো হুজুরের কথা শুনছি, স্যারের কথা এখানে, তো এই জন্য এখানে আসছি ট্রেনিং দেওয়ার জন্য। তো এখানে স্যার আমাকে প্রশিক্ষণ দেওয়া হইতেছে।
তা হিজামা আপনি এখন কি প্রশিক্ষণ নেওয়ার পর আপনি কি চিকিৎসা করতে পারবেন কিনা?
জি ইনশাল্লাহ, আমাদেরকে এখানে যিনি স্যার আছেন উনি যেভাবে আমাদেরকে বুঝাইছেন ইনশাল্লাহ আশা করি পারবো ইনশাল্লাহ। এবং উনি আমাদেরকে হাতে কলমে শিখাচ্ছেন এবং পরিপূর্ণ প্র্যাকটিক্যালি দেখাচ্ছেন এবং আমাকে দিয়ে এখন কাজ করাচ্ছেন।
এই প্রতিষ্ঠান সম্পর্কে আপনি কিছু বলেন।
প্রতিষ্ঠান সম্পর্কে আমি তো হিজামা সম্পর্কে আগে তো একটা ধারণা ছিল না। তো এখানে এসে হিজামার ওনার যে প্রতিষ্ঠান এবং যে পরিবেশ, এটা দেখে আমার হিজামার প্রতি একটা আস্থা বাড়ছে এবং ওনার যে চিকিৎসা এবং এগুলা দেখে আমার এটার প্রতি আস্থা বাড়ছে। এখন এই জন্য আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি হিজামার চিকিৎসা শিখে আমি মানুষকে চিকিৎসা দেব।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।